ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফিরছেন আলোকচিত্রী শহিদুল আলম। শনিবার ভোর পৌনে পাঁচটায় তিনি রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। দেশে ফেরার পর শহিদুল আলম বলেন, বাংলাদেশের মানুষের ভালোবাসা আমাকে ফিরে আসার সুযোগ করে দিয়েছে। তবে গাজার মানুষ এখনো মুক্ত নয়, তাদের উপর নির্যাতন চলছেই। আমাদের কাজ এখনো শেষ হয়নি। তিনি মুক্তির জন্য বাংলাদেশ ও তুরস্কের সরকারকে ধন্যবাদ জানান। শহিদুল আলম ফিলিস্তিনের স্বাধীনতার জন্য সংগ্রাম চালাবে বলেও উল্লেখ করেন। তিনি গাজা অভিমুখী ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এর নৌযাত্রায় অংশ নিয়েছিলেন, যেখানে ইসরায়েলি বাহিনী সব অধিকার কর্মীকে আটক করে। বিমানবন্দরে শহিদুল আলমকে স্বাগত জানান তার স্ত্রী রেহনুমা আহমেদ, জাতীয় জাদুঘরের মহাপরিচালক তানজিম ইবনে ওয়াহাব, আলোকচিত্রী মুনেম ওয়াসিফ সহ অন্যান্যরা। শহিদুল আলম স্বাধীন মিডিয়া প্রতিষ্ঠান ড্রিকের ব্যবস্থাপনা পরিচালক এবং নাগরিক অধিকার নিয়ে সোচ্চার। তিনি ফিলিস্তিনে ইসরায়েলের নৃশংসতা বন্ধ ও গাজার নৌ অবরোধ ভাঙার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন।